একমাস ধরে নিখোঁজ একমাত্র মেয়ে, চিন্তায় মা। নকশালবাড়ির বুধকরণ জোতের বাসিন্দা গাঙ্গি কুমার এক মেয়ে নিয়ে সংসার। গত উনিশে জুন একমাত্র মেয়ে প্রিয়া মাহাতো বাড়ি থেকে সাইকেল নিয়ে বের হয়, তারপর আর ফিরে আসেনি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর তার খোঁজ না মেলায় নকশালবাড়ি থানায় লিখিত নিখোঁজের অভিযোগ দায়ের করেন গাঙ্গি কুমার। তবে একমাস পেরিয়ে গেলেও মেয়ের হদিশ মেলেনি। একাধিকবার থানায় গিয়েও কোনো ধরনের খোঁজ পাননি বলে জানান তিনি। স্বামী মারা যাওয়ার পর একমাত্র ভরসা মেয়ে। তবে নিখোঁজ নাবালিকার মা জানান, এর আগেও একবার বাড়ি থেকে বের হয়ে অন্যত্র চলে গিয়েছিল তার মেয়ে। পুলিশে লিখিত দেওয়ার পর তাকে খুঁজে পেয়েছিল। তবে এবার এক মাস পেরিয়ে গিয়েছে, তবুও তার সন্ধান না পাওয়ায় চিন্তায় রয়েছেন তিনি। মেয়েকে ফিরে পেতে আবেদন জানান তার মা। তবে প্রেম ঘটিত বিষয় নাকি অন্য কিছু তার তদন্ত করছে নকশালবাড়ি থানার পুলিশ।
কিছু ঘটনা নাই, কিচ্ছু ঘটনা নাই, ঝগড়াও নাই, গালিও নাই, কিছু নাই। দুই মা বেটি থাকি বাড়িতে কে বকা দিবে? কিচ্ছু না, নিজের মন থেকে বের হয়ে চলে গেল। আজ থেকে একদিনও ফোনও করে নাই, ফোনও করে নাই। কোথায় যে আছে, খাওয়া দাওয়া কিছু নেই আমার, স্বপন নিন স্বপন কিছু নেই আমার। একটাই মেয়ে, একটাই মেয়ে আমার, কেউ নেই। কোথায় যে গেল, একদিন ফোন করে যদি দিত তাহলে তো ভালো, তাহলে মনটা শান্তি হয়ে যেত যে হ্যাঁ আমার মা মেয়েটা বাঁচিয়ে আছে বলে। ওইটাও নেই। কেউ আসলে রাস্তায় দৌড়ে বের হই যে আসতেছে আমার মেয়ে, ওইরকম আমার লাগে মনটা, যাই দেখি নাই, কিছু না।
কবে থেকে নেই?
হ্যাঁ,
কবে থেকে নেই?
দশ বারো দিন হয়ে গেল, এখনো নাই, খোঁজ পাতা কিছু নাই। কোথায় যে আছে সেটাও খোঁজ পাতা নাই।
থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গেছি আমি, বাইশ তারিখে থানায় গেছি। থানায় একবার থেকে দুইবার গেছি, দুইবার তিনবার গিয়েছিলাম, কিছু খোঁজ পাতা নেই।
লিখিত দিন। ও কিভাবে বের হলো?
হসপিটাল যাব বলে বের হলো, হসপিটাল যাব বলে, হসপিটাল থেকে এখনো আসেনি। কোথায় যে গেল, একদিন ফোন করে বলে দিলে তো আমার মনটা শান্তি হয়ে যেত কি মা আমি এখানে আছি, চিন্তা ভাবনা করিস না, আমি আসবো বলে বলে দিলে তো মনটা শান্তি হয়ে যেত। কিছু বলে নাই, কিছু বলে নাই। একটাই আমার মেয়ে, আর আমার তো কেউ নেই, কেউ নেই আমার, কেউ নেই।
কি চাচ্ছেন এখন?
যেইখানে আছে আমার মেয়েকে কেউ যদি আনে দেয়, ওইটা চাই আমি। আমার মেয়েকে লাগবে আমাকে।
ও কি আগেও বাড়ি থেকে বের হয়েছিল?
বের হয়েছিল, আগেও বের হয়েছিল, আনছি আমি
নিজে চলে আসছে?
না, মেশিন ডায়েরি করছি তখন আসলো। এখন তো মেশিন ডায়েরিও করে আসে না, কোথায় যে আছে।
আপনার নাম?
আমার নাম গাঙ্গি কুমার।
মেয়ের নাম?
প্রিয়া মাহাতো।
কত বছর বয়স?
সতেরো বছর বয়স।
ঠিক আছে।